নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিতে A~Z Vlogs-এ সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত ও ভালোবাসা। আজকে আমি তৈরি করছি আলুর দম কষা। কী করে তৈরি করব আর কী করে বা স্বাদ এত ভালো হয় নিরামিষে, সেটাই দেখাচ্ছি। আলুগুলো সেদ্ধ করে নিয়ে এগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি, তবে ভাজতে হবে বেশ লাল লাল করে। আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি আগে থেকে, তাড়াতাড়ি হয়ে যাবে বলে প্রেশারে মাত্র একটা সিটি দিয়েছি। এরপর এই আলুগুলো সব তুলে নেব বাটির মধ্যে। ওই যে তেলটা আছে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা তেজপাতা ও অল্প একটু হিং আর একটু চিনিটা দিলাম কালারের জন্য। মশলাগুলো বেশ ভালো করে হয়ে গেলে একটা সুন্দর স্মেল বেরোবে, তাহলেই বুঝবো যে আমার মশলাটা হয়ে গেছে। তখন আমি দিয়ে দেব বেটে রাখা একটু মশলা, যেটার মধ্যে ছিল আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ভালো করে আমি এটা একটু ভাজা ভাজা করে নেব। দেখতেই পাচ্ছি বেশ তেলটা ছেড়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো।
মশলাটা বেশ আমার কষানো হয়ে গেছে।
এটা দিয়েও ভালো করে আমি নাড়ব। দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা আর দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কা, মানে লাল লঙ্কার গুঁড়ো। সাথে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। মশলা পুরো সম্পূর্ণভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর মগজদানা। ওটা একটু পেস্ট করে নিয়ে রেখে দিয়েছিলাম। ওইটা জল সমেত একটু জল দিয়ে ওটাকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। পরিমাণ মতো দিয়ে দিলাম নুন। এরপর এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে আর একবার আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। আঁচটা অবশ্যই কম রাখবে, নাহলে এটা লেগে যেতে পারে কড়াইয়ের মধ্যে। দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এরপর আলুগুলো দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। ভালো করে আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম জল পরিমাণ মতো। জল দিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে নেব। এখনও অনেকটা জল রয়েছে। আর আলুগুলো বেশ গামাখা গামাখা করার জন্য, বেশ কষা কষা করার জন্য আমি এটাকে ভালো করে শুকিয়ে নেব। তার জন্য তোমরা এরকমও রাখতে পারো, আর আমি যেহেতু আলু কষা করেছি সেই জন্য জলটাকে শুকিয়ে নিয়ে এরপর এটাকে কষিয়ে ভালো করে আমি এটাকে কষিয়ে নিয়ে এইভাবে রেখে দিলাম।